হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা সকলেই জানেন আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান, আর জন্মরাশি নিয়ে যেহেতু আলোচনা চলছিল, আপনারা জানতে পারছিলেন যে 2024 সালের দুটি মাস এপ্রিল টু মে, এই এপ্রিল আর মে মাসটা কেমন যাবে। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন, এই এপ্রিল এবং মে মাস আপনাদের জীবনে কি ঘটবে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি বা scorpio সাইনকে নিয়ে। এই বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের এই এপ্রিল এবং মে মাসে কি ঘটবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল পাবেন। এপ্রিল থেকে মে মাসটা ভালো হবে না মে মাসের থেকে এপ্রিল মাসটা ভালো হবে, আপনারা সবই কিন্তু একটি ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো চলুন প্রথমে আমরা আলোচনা করব এপ্রিল মাসকে নিয়ে। বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এপ্রিল 2024 প্রথমেই কিন্তু আপনাদের বলবো আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আপনারা চলছেন। কারণ এই মাসটা আপনাদের স্বাস্থ্যের দিকটা অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। আপনাদের পেটের অবস্থা একটু খারাপ হতে পারে এই মাসটাই, খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে নজর দেওয়ার চেষ্টা করবেন, না হলে অসুস্থ হয়ে পড়বেন। তবে আত্মসম্মানের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো এপ্রিল মাসে থাকছে, বুদ্ধি থাকবে, তবে ধর্মীয় কাজে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। তবে বাড়িতে কিছুটা শান্তি আপনি পাবেন, পারিবারিক জীবনে কিছুটা চাপ থাকবে, পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের একটু অবনতি হতে পারে, আর্থিক সমস্যা থাকবে, আয় বেশি হবে, খরচ বেশি হবে, ফলস্বরূপ স্বাস্থ্য একটু ক্ষতিগ্রস্ত হবে, এটা কিন্তু বলতেই পারি। তবে খরচ হতেই পারে, তবে সাবধানতা অবলম্বন করলে অনেকটা আপনি জায়গা তৈরি করতে পারবেন। কর্মক্ষেত্রে সাফল্য আপনি পাবেন, পরিবর্তন চাকরি ক্ষেত্রে আছে। আর যারা শিক্ষার্থীরা রয়েছেন পড়ালেখা একটু অসুবিধার মধ্যে পড়তে পারেন। তবে কর্মজীবন কিন্তু এই মাসটা অপেক্ষাকৃত ফলদায়ক মাস, এটা বলতেই পারি। এপ্রিল মাস বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে রাহু রবির যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের একটা কথা বলবো, আপনাদের একটু সাবধানতার সাথে কর্মক্ষেত্রে চলতে হবে। আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে বৃদ্ধি আছে, কিন্তু চাকরি চলে যাওয়ার মতো পরিস্থিতিও আসতে পারে কোনো ভুল কারণে, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। আর আপনাদের সুসংবাদ, একাধিক কাজের সুযোগ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মাসটাই। উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন, জীবিকা অর্জন করবেন। আপনার বর্তমান চাকরির পাশাপাশি নতুন কোনো কাজ আপনি খুঁজছেন, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই কর্মক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, আর আপনাকে শান্ত থাকতে হবে, আপনার কাজে মনোনিবেশ করতে হবে। যারা ব্যবসা করছেন এই মাসটা লাভজনক, আর ব্যবসা আর উন্নতির পথে খুব শক্তিশালী জায়গা আপনি পাচ্ছেন, ব্যবসায় সাফল্য পাবেন। আর আপনাদের বিদেশে বিনিয়োগের ফলে একটা ভালো জায়গা আপনি পাচ্ছেন, সরকারি খাত থেকে সমর্থন পাবেন। আর ইতিমধ্যে সরকারের সাথে কোনো বিদেশের কোনো ব্যবসা করছেন, পরিচালনা শুরু করে দিয়েছেন, তাহলে বলবো লাভ কিন্তু আপনি দেখতে পাবেন। তবে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মাসটাই আপনি একটা জিনিস লক্ষ্য করলেই বুঝতে পারছেন যে অর্থ উপার্জনের সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি আছে। অর্থ উপার্জনের একটা শক্তিশালী জায়গা রয়েছে, আকর্ষণীয় সুযোগ রয়েছে, আপনার আর্থিক অবস্থার উন্নতি আপনি দেখতে পাবেন। এবং বৃহস্পতি বুধের যে অবস্থান থাকছে, সম্পর্কটা বাড়ির সাথে মোটামুটি একটা ভালো তৈরি করবে। ব্যয় একটু বাড়বে, তবে খরচগুলো যে কোনো শুভ কাজে কিন্তু হবে। আর আপনাদের ক্ষেত্রে আস্তে আস্তে ব্যয়টা কমবে, সেটার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা প্রথমেই বলেছি খুব যত্ন নেওয়ার চেষ্টা করবেন। বুকের কোনো সমস্যা আসতে পারে, বুকে জ্বালা পোড়া, গ্যাস অম্বল, পিঠে ব্যথা এগুলো আসতে পারে। রাহু রবি শুক্রের যে পরিস্থিতি, পেটের সমস্যা নিয়ে আসতে পারে। খাবার খাবেন, সঠিকভাবে খাবেন, বুঝে শুনে খাবেন। আর খাবার থেকে কোনো সমস্যা আসতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। পুরো মাসটাই আপনাকে স্বাস্থ্যের দিকে বিশেষভাবে মনোযোগ দিয়েই কিন্তু চলতে হবে। আর আপনি যদি প্রেম করছেন, প্রেমের মধ্যে রয়েছেন আর বৃশ্চিক রাশির মানুষ, তাহলে বলবো প্রেমের জীবনকে শক্তিশালী করতে চাইলে আপনাকে কিন্তু খুব সতর্কভাবে চলতে হবে। আপনার পরিকল্পনা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, তাই অবশ্যই দুজনের মধ্যে একটা কোনো মৌখিক দ্বন্দ্ব আসতে পারে। তাই ধৈর্য ধরবেন, শান্তি বজায় রাখার চেষ্টা করবেন, প্রত্যেকটা মুহূর্তে নিজের সম্পর্ককে জোরদার করার চেষ্টা করবেন। কারণ আপনাদের ক্ষেত্রে গ্রহগত অবস্থান তাতে একটু সমস্যা দেওয়ার চেষ্টা করবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, সময়টা আপনার বিবাহের জন্য ভালো। মাসের শুরুটা একটু দুর্বল, তবে পরের শেষের দিকটা কিন্তু একটা ভালো ফল পাবেন। কিছু মতবিরোধ, কিছু ঝগড়া আসতে পারে, তবে আপনাদের বলবো পরিবর্তন রয়েছে, আপনি খুশি বোধ করতে পারবেন। এছাড়াও পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে কলহ বিবাদ এপ্রিল মাসে আপনি দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু শনির যে অবস্থান, সুখ শান্তি তো ঘরে থাকছে, তবে চেষ্টা করতে হবে যতটা আছে তার থেকেও বেশি কিছু অর্জন করবার। বিবাদের কারণ উত্তেজনা এগুলো কিন্তু পারিবারিক জীবনে আছে। আপনি ভালোর মধ্যে থেকে হঠাৎ করে কোনোভাবে এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে, হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে। এমনকি বিবাদের পর একটা চমৎকার জায়গা আপনি দেখতে পাবেন, যেটা হয়তো আপনি কল্পনা করেননি। তাই আনন্দ দুঃখ দুটো মিশ্রিতভাবে এই জীবনটা আপনি, এই মাসটাই আপনি উপভোগ করতে পারবেন। এরপর আমরা যে মাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মে মাস। মে 2024 বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে? তো আপনাদের বলবো এপ্রিল মাসের থেকে মে মাসটা যথেষ্ট ভালো, এটুকু আপনি নিশ্চিত হয়ে যেতে পারেন। আপনার মধ্যে প্রচুর ব্যস্ততা থাকবে, তবুও বলবো আপনি পরিবারকে সময় দেবেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মিস করবেন। প্রেমের সম্পর্কে একটা ভালো জায়গা আপনি দেখবেন, বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসবে, তবুও সেখান থেকে আপনি ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন। বিদেশ ভ্রমণের স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন পূরণ হতে পারে। এছাড়াও সময়টা ভালো, যারা ব্যবসা করছেন ভালো ফল পাবেন। শিক্ষা জীবনও বিভিন্ন ধরনের বাধার মধ্যে দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তবে কর্মজীবনের দিক থেকে মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। আপনি কাজ করছেন, যে কাজই করুন না কেন ভালো ফল আপনি পাবেন। আপনি চাকরি করলে সময়টা ভালো হবে।
সাধারণ মোটামুটি সেক্টরের কাজের জন্য কিন্তু যারা জড়িত রয়েছেন ভালো কিছু আশা আপনি করতেই পারেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, যারা কাজ করছেন, মাসের শুরু থেকেই দেখবেন পদোন্নতির জায়গা আপনি দেখতে পাবেন। যারা সরকারি খাতে কাজ করছেন বৃশ্চিক রাশির মানুষ, মে 2024 আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা কিন্তু দিতে চলেছে। যে কোনো কৌশল করে এগোবেন, কর্মজীবনে সাফল্য পাবেন। প্রতিপক্ষরা আপনাকে অনেক সময় দেখবেন সমস্যায় ফেলে দেওয়ার চেষ্টা করবে, তো সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আর চাকরিতে যদি ছোট পদে আপনি রয়েছেন, সেখান থেকে আপনি বড় পদে যাওয়ার একটা জায়গা তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও বিদেশি কোনো চ্যানেলের মাধ্যমে কোনো ব্যবসা, যেখানে আপনি একটা ভালো জায়গা তৈরি করে ফেললেন, এই ধরনের পরিস্থিতি কিন্তু আসতে পারে। বিশেষ করে মে মাসের 19 তারিখের পর থেকে আপনার ব্যবসায় একটা অগ্রগতি আপনি লক্ষ্য করতে পারবেন। তবে অর্থনৈতিক অবস্থান সম্পর্কে যদি দেখি, ভালো সম্ভাবনা আছে। এছাড়াও সরকারি খাতের ক্ষেত্রে আর্থিক সুবিধা একটা দৃষ্টি থাকছে। এছাড়াও বলবো আপনি আপনাদের ক্ষেত্রে আপনাদের একটু অর্থনৈতিক জীবনে ব্যক্তিগত প্রচেষ্টা করুন, সঠিক পরিমাণে সঠিক শক্তি দিয়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। রাহু মঙ্গল বুধের মাধ্যমে আপনি বিভিন্ন মাধ্যম থেকে একটা অর্থপ্রাপ্তির জায়গা উজ্জ্বল দেখতে পাবেন। এছাড়াও সরকারি খাত থেকে কোনো সুবিধা কিন্তু এই মাসে আপনি পেতে পারেন। এপ্রিলের থেকে অর্থনৈতিক ক্ষেত্র হোক বা কর্মজীবন হোক, আপনাদের জীবনে কিন্তু মে মাসটা যথেষ্ট ভালো দেবে, এটা বলতেই পারি। তবে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবেন। তবে এপ্রিলের থেকে অনেকটা ভালো ফল আপনি পাবেন। পেটের সমস্যা আপনাকে সারা বছরই ভোগ করতে হবে, তবে আপনাদের একটু খাদ্য খাবারের দিকে নজর দিতে হবে। দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের শক্তি যথেষ্ট দেবে। যে সমস্যা আসবে ধীরে ধীরে সেই সমস্যা থেকে আপনাকে বের করে আনবে। তবে আপনাদের অঙ্গারক দোষ রাহু মঙ্গল, যেটা কিন্তু কিছু কিছু সময় সুস্থ হবেন, কিছু কিছু সময় অসুস্থ হবেন, এই ধরনের জায়গা কিন্তু দেখাচ্ছে। খুব সতর্ক থাকবেন স্বাস্থ্য সম্পর্কে। আর প্রেম জীবনের দিক থেকে যদি চলে যায় তাহলে বলবো পুরো মাসটাই মোটামুটি দুর্বল। মে মাসটা আপনাদের রাহু মঙ্গল বুধের যে উপস্থিতি, তাতে আপনাদের ক্ষেত্রে উত্থানের সাথে প্রিয়জনের সাথে কোনো সম্পর্ক ভাগ করে নেওয়া বা সম্পর্কের মধ্যে হঠাৎ করে কোনো সমস্যা চলে আসা, এইগুলো কিন্তু নির্দেশ করছে, যেখানে ঝগড়াঝাঁটি আসতে পারে, যেখানে আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, এই ধরনের জায়গা কিন্তু একটা নির্দেশ করছে। তাই সেদিকটা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। যারা বিবাহিত রয়েছেন, শুভ সময় আসছে। বৃহস্পতির অবস্থান আপনাদের সামগ্রিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া বাড়িয়ে দেবে এবং স্ত্রীর সাথে আচরণের উন্নতি হবে। ফলে বিবাহিত জীবনে সব ধরনের একটা সুখ আপনি লক্ষ্য করতে পারবেন। অহংকার বোধ থেকে বেরিয়ে আসতে হবে। মে মাসের ঠিক 19 তারিখের পর থেকে আপনাদের বলবো সঙ্গীর সাথে একটা প্রেম রোমান্সের জায়গায় উত্থান আপনি দেখতে পাবেন। আর পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে আপনি ভাবছেন কি ঘটবে, দেখুন বিভিন্ন ধরনের পারিবারিক ঝামেলা কিন্তু মে মাসে আসবে।
আপনাকে সেই সমস্যাগুলো ব্যস্ত রাখবে। কাজের প্রতি আপনার গাম্ভীর্যটা বেশি হবে। কর্মক্ষেত্রে যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন সেগুলিকে মাথায় রেখে অতিরিক্ত প্রচেষ্টা চালাবেন। আর এটা কর্মক্ষেত্রে অবস্থান মর্যাদা বৃদ্ধিকে নিশ্চিত করবে। এইভাবে আপনি পরিবারকে কম সময় দেবেন। সদস্যরাও থাকছেন সেখানে, তো মায়ের জন্য কিছু সময় বের করার চেষ্টা করুন, কারণ আপনি তাকে মিস করবেন, তিনিও আপনাকে মিস করবেন। সময় পেলে তার সাথে একটু কথা বলুন। ভাই বোনদের আচরণ সহযোগিতামূলক থাকছে। আপনি আপনার ভাই বোনদের সহায়তায় নতুন বাড়ি কিনতে পারেন, সঠিক করে নির্মাণ করতে পারেন। আর আপনাদের বৃহস্পতির যে অবস্থান, তাতে পারিবারিক জীবনে পারিবারিক ব্যবসায় কিন্তু উত্থান থাকছে। পরিবারের সদস্যদের মধ্যে একটা অনুকূল পারস্পরিক সমন্বয় থাকছে। পুরো মাসটাই দেখবেন পারিবারিক সদস্যদের মধ্যে একটা সুসম্পর্ক থাকছে। ধীরে ধীরে ভালোবাসার একটা অনুভূতিও গড়ে উঠছে। এই ছিল যে বৃশ্চিক রাশির মানুষদের কেমন যেতে পারে এপ্রিল-মে 2024। প্রতিকার কি করবেন? তো প্রতিকারটা আপনারা দুটো মাসেই ইউজ করুন, তাতে আপনার জন্য ভালো ফল। প্রতিকার স্বরূপ শনিবারের দিনটা রাহুর জন্য একটু রাহু সংক্রান্ত জিনিস দান করুন। আর আপনাদের অবশ্যই বলবো সূর্যনারায়ণের উপাসনা করুন। সামগ্রিক স্বাস্থ্যের জন্য অবশ্যই তাকে অর্ঘ্য নিবেদন করুন, ভালো ফল পাবেন। গণেশজির মন্দিরে যান আর গণেশজিকে দুর্বা ঘাস অর্পণ করুন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।